যদি ব্লাউজ থাকে সেক্ষেত্রে আপনারা ডবল ব্লাউজগুলো আপনারা কাটিং করে নিতে পারবেন। এখান থেকে দেখুন এই সাইডের দিকে সমান করে নিয়েছি। এই সাইডে সমান করার পর এই মাপে যেহেতু একটা কাস্টমারের দুইটা ব্লাউজ, এই জন্য একটা কাটিং করার পর একটি এইভাবে বসায় তারপর কাটিংগুলো করে নিতে পারবেন। একটি ব্লাউজ কাটিং করা আছে, এই জন্য আমরা এখান থেকে একটি ব্লাউজ কাটিং করে দেবো। এখানে সিট আছে 14 গ্রে, এখানে 40 বডির মাপে আপনার ব্লাউজটি কাটিং করা আছে। এখান থেকে প্রথমে একটা ভাঁজ দিয়ে নেব। এইভাবে ভাঁজ দেওয়ার পর এখান থেকে 4 10 40, 10 ইঞ্চি এবং এখানে হাফ ইঞ্চি পরিমাণ আরো এক্সট্রা বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। এটা হচ্ছে আপনার ব্লাউজটি কাটা আছে। এখন এর আর মাপ করে আপনারা এইভাবে ডবল যদি ব্লাউজ থাকে সেক্ষেত্রে আপনারা ডবল ব্লাউজগুলো আপনারা কাটিং করে নিতে পারবেন। এখান থেকে দেখুন এই সাইডের দিকে সমান করে নিয়েছি। এই সাইডে সমান করার পর এই মাপে যেহেতু একটা কাস্টমারের দুইটা ব্লাউজ, এই জন্য একটা কাটিং করার পর একটি এইভাবে বসায় তারপর কাটিংগুলো করে নিতে পারবেন। যখন কাটিংগুলো করবেন তখন অ্যাকুরেটভাবে কাটার চেষ্টা করবেন। এই যে বাড়তি আছে, এই যে এগুলো বাড়তিগুলো কেটে নেবে এইভাবে। এরপর দেখো এটা এসে এখানে খোরকা দিয়ে নিতে হবে, অর্থাৎ চাকাম দিয়ে দিবেন এইভাবে। এই সাইডের দিকেও চাকাম দিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার পিছন পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর দেখুন এখান থেকে আমি সামনের পার্টে ব্লাউজের সামনের পার্টটা কিভাবে কাটিং করবেন, এইভাবে সুন্দর করে ভাঁজ করে দিবেন। এইভাবে একটা ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পর এই যে আরেকটি যে ব্লাউজটি কাটিং করা আছে সামনের পার্ট, এটা এখানে এইভাবে দেখবেন, এইভাবে সুন্দর করে মেপে দেখবেন আরো এখানে হাফ ইঞ্চি পরিমাণ আরো নিতে হবে এক্সট্রা। তাহলে কি করবো আমরা, এই যে এইভাবে আরেকটু বাড়তি নিয়ে নেবে হবে। এবার দেখুন এখান থেকে এই যে এটাই সমান করে এইভাবে, এটাই সমান করে এইভাবে কাটিং করে নেব। এই সাইডের দিকে মিল করে তারপর কাটিং করে নেব। এই সাইডের দিকে এইভাবে এই দাগ অনুযায়ী, অর্থাৎ আপনার এই ব্লাউজের যেভাবে রাখা আছে এই রাখা অনুযায়ী এইভাবে কাটিং করে নেবেন। যে কম বেশি আছে এটা কাটিং করে নেবেন এইভাবে। তারপর এখানে চাকাম দিয়ে নেবেন এইভাবে, এই সাইড দিকে একটা চাকাম দিয়ে নেবেন, এই সাইড দিকে একটা চাকাম দিয়ে নেবেন।
তো একটি ব্লাউজ কাটিং করার পর একই মাপে আপনার ব্লাউজগুলো কাটিং করে নিতে পারবেন এইভাবে। তো এটা হচ্ছে সামনে পার্ট ব্লাউজটি কাটিং করা হয়ে গেল। এখন হাতা, তো এর সাইড থেকে এখন হাতা দুইটা একসাথে কাটিং করে নিব। এই যে দুইটা আপনারা এইভাবে এই সাইডের দিকে এভাবে রাখবেন। তো রাখার পর এটা আপনার এইভাবে দুই ভাঁজ করে নেবেন। এই যে এইভাবে দুই ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর দেখুন এটা হচ্ছে আপনার হাতা। এখন এর মাপ করে এখন হাতাটা কাটিং করে নেব। এই যে এখানে আপনার পায়ের আছে, এই জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নেব না, হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব। তো তারপর এই সাইডের দিকে সমান করে দিবেন। তারপর এই মাপ অনুযায়ী এখন কাটিং করে দিবেন। এখানে চাকাম দিয়ে নেবেন। এরপর এই যে এখানে আপনার হাতা যে তালপাতগুলো কাটিং করা আছে, এই তালপাতটা আপনারা এইভাবে কাটিং করে নেবেন। এখান থেকে এই যে দেখুন এটা হচ্ছে এখানে মিডিল একটা চাকাম দিয়ে নেবেন এইভাবে। চাকাম দেওয়ার পর এটা এখন এই সাইডের দিকে দুইটা এবার তালপাতগুলো কাটিং করে দিবেন। এখানে একটা মার্ক করে দিবেন।